আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, সকল মা বোনের প্রিয় জিনিস স্বর্ণের জিনিস। এটা ব্যবহার করে বিলাসিতাও করা যায়, আবার বিপদের দিনে বিক্রিও করা যায়। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওটা এর আগে কেউ কখনো দেখেননি বলে মনে হয়। বাংলাদেশ অন্যান্য দেশের তুলনায় কিন্তু অনেক এগিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো স্বর্ণের চেন। হ্যাঁ, অনেকেই স্বর্ণের চেন ব্যবহার করেন বা এমন কোনো ব্যক্তি নেই যে স্বর্ণের চেনের নাম শোনেননি বা দেখেননি। আজকে আপনারা অনেকেই স্বর্ণের চেন দেখেছেন, কিন্তু কিভাবে তৈরি করতে হয় এটা দেখেননি। বাংলাদেশ অনেক এগিয়ে এ কারণেই যে অন্যান্য দেশের তুলনায় কিন্তু এখন চেনগুলো মেশিনের মাধ্যমে তৈরি হচ্ছে। আজকের সেই চেন কিভাবে মেশিনের মাধ্যমে তৈরি হয় সেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি সেই স্বর্ণের কারখানা থেকে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কেমন করে মেশিনের মাধ্যমে চেনগুলো তৈরি হচ্ছে। আগের দিনে কারিগরদের অক্লান্ত পরিশ্রম করেও একটি চেন তৈরি করতে সময় লাগতো 1 থেকে 2 দিন। আজকের আধুনিকতার ছোঁয়ায় মেশিনের মাধ্যমে সেই চেন মাত্র 30 থেকে 35 মিনিটে হয়ে যায়। হ্যাঁ, এটাই অবাক করার বিষয়। মেশিনের মাধ্যমে খুব দ্রুতর সাথে কিন্তু চেনগুলা আগের থেকে অনেক সুন্দর এবং ফিনিশিং তৈরি হচ্ছে। আমি এখন রয়েছি যশোরে একটি চেনের কারখানায়। মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এখন চেনটি সেট করছে আমাদের এক কারিগর ভাই। তিনি ক্যামেরার সামনে না আসাতেই তাকে নিয়ে আসতে পারলাম না। কেমন করে সেট করছে এবং কেমন করে সকল প্রসেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন।
কয় ইঞ্চি হবে?
5-5.5 ইঞ্চির মতো।
প্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন কত অল্প সময়ে দ্রুতর সাথে চেনটি কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখলেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।